প্রেম করার মানুষ তো অলিগলিতে পাবে, রাস্তার মোড়ে মোড়ে পাবে, কিন্তু এমন একটা মানুষ পাবে না যেই মানুষটা তোমার ব্যক্তিগত, যাকে কোনো রকম সংকোচ ছাড়াই দাবি করা যাবে এটা আমার মানুষ, আমার একান্তই ব্যক্তিগত মানুষ। সারাদিনের মন খারাপ, ভালো লাগা, ভালো থাকা সব এক নিঃশ্বাসে কোনো সংকোচ ছাড়াই বলে একটা লম্বা শান্তির নিঃশ্বাস নেওয়া যাবে। সে মানুষটা পাশে থাকুক বা না থাকুক, অন্তত ভরসা দেবে আমি আছি, হ্যাঁ আমি আছি। ভালোবাসা আর ভালো থাকার জন্য এমন একটা মানুষ সবার প্রয়োজন, সত্যিই প্রয়োজন। আমি জোর করতে পারি না, অধিকার বোধ দেখাতে পারি না, যা পেতে খুব ইচ্ছা করছে তার জন্য আকুতি মিনতি করতে পারি না, নিজের ইচ্ছেগুলোকে বেশিরভাগ সময় ভাষা দিতে পারি না। কথা বলতে হবে, দেখা করতে হবে, আর একটু থাকতেই হবে, প্রায়োরিটি দিতেই হবে, এসব বাক্য গঠন আমার ব্যাকরণে নেই, না সম্পর্কে, না বন্ধুত্বে, না আত্মীয়তায়। আমি বিশ্বাস করি সম্পর্কে মায়ার টান, ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে না। আর জোর করে পেতে হলে আমার ওই রকম সম্পর্কের প্রয়োজন নেই। আমি একাই ভালো আছি, অনেক ভালো। কিছু মেয়েদের দেখে বেশ অবাক লাগে, এরা বড়লোক স্বামীও চায় না, বয়ফ্রেন্ডের টাকায় ফ্রিতে রেস্টুরেন্টে খেতেও চায় না, কারো কাছ থেকে দামি গিফট আশা করে না, নিজের জন্য বড় চাকরির লোভও করে না। এরা লড়াই করে শুধুমাত্র নিজেকে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট করতে, নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়াতে, বাবা মায়ের দেখাশোনা করতে আর নিজের চাওয়া পাওয়া শখ আহ্লাদগুলো নিজেই পূরণ করতে। এদের জন্য সবসময়ই মনের ভিতর থেকে একটা সম্মান আসে। সৃষ্টিকর্তা এদের সংগ্রামগুলোকে পূর্ণতা দিক। তুমিও যদি এই চিন্তা ভাবনায় বড় হয়ে থাকো তাহলে অবশ্যই একটা তোমার কাছ থেকে লাইক প্রত্যাশা করি, আর অবশ্যই তোমায় নিয়ে একটা লাইন কমেন্ট বক্সে লিখে যেও। একটা কথা বলছি, পজিটিভ মানুষটার ওপর কখনো বিরক্ত হবেন না। যে আপনার ওপর অধিকার দেখায়, আপনাকে নিজের করে রেখে দিতে চায়, এটা ওটা নিষেধ করে, আগলে রাখতে চায়, আপনাকে অন্য মানুষের সাথে সহ্য করতে পারে না, তাকে রেখে দিন। তার এই জেলেসি ভাবটা একটু সহ্য করে নিন, তাকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে রাখুন। এসব ছেড়ে যাওয়ার যুগে, গিরগিটির মতো রং বদলানোর যুগে ওরাই আসল মানুষ, যারা আপনাকে শুধু তাদের করে রেখে দিতে চায়। মিষ্টি কথার হয়তো হাজারো লোক পাবেন, কিন্তু বিশ্বাস করেন এমন মানুষ খুব সহজে পাবেন না, আপনি কখনো পাবেন না। তাই যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে মন থেকে চায়, যে আপনাকে হারানোর ভয় করে, তাকে মনে রেখে দিন। তাকে অন্য কেউ স্পর্শ করবে, তার হাত ধরবে, তার পাশাপাশি হাঁটবে, কেউ তাকে জড়িয়ে ধরবে, তার বুকে মাথা রাখবে আর তাকে বলবে আমি তোমাকে ভালোবাসি। সব ভাবলে আমার চারদিক অন্ধকার হয়ে আসে, নিঃশ্বাস আটকে যায়, বুকের ভিতরটা হাহাকার করে ওঠে, না চাইতে চোখ দিয়ে পানি চলে আসে। কেন হয় এটা? এটা কি তার প্রতি আমার ভালো লাগা, নাকি ভালোবাসা, নাকি তার প্রতি আমার মায়া, যেটা আমি আজও কাটাতে পারছি না? তার পাশে আমি অন্য কাউকে কখনো সহ্য করতে পারি না। তবে কি এটার নামই ভালোবাসা? সেই ভালোবাসার অনবরতে আসে অফুরন্ত মায়া, যে মায়া কখনো ভোলা যায় না। আমিও ভুলতে পারছি না।
সুন্দর মডার্ন মেয়ে দিয়ে সুন্দর প্রেম হয়, সুন্দর কাপেল পিক তুলে ডিপি দেওয়া যায়, রেস্টুরেন্টে খেতে যাওয়া যায়, সবার আলাদা একটা অ্যাটেনশন পাওয়া যায়, কিন্তু সংসারটা হয় না। বিশ্বাস করেন, কখনো হয় না। সংসার হলো একটা বড় ময়দান, এখানে নেটফ্লিক্স, ইনস্টা, উইকেন্ড এগুলো কাজে আসবে না। কাজে আসবে সাংসারিক জ্ঞান, ধৈর্য শক্তি, পরিশ্রম, মেধাবী ও বাস্তববাদী মেয়ে। সুতরাং এই জটিল জগতে সাধারণ মেয়েগুলোই এখন অসাধারণ। তাই কাউকে জীবন সঙ্গী করার আগে একটু ভাববেন যে মানুষটার সঙ্গে বাকি সময়টা আপনি অতিবাহিত করতে যাচ্ছেন সে কি আদৌ আপনার জন্য পারফেক্ট কিনা। কোনো মেয়ে মাইন্ড করবেন না প্লিজ। রাস্তাঘাটে যখন ছেলেরা ওয়াও নাইস জোস বলে, সেটা নাকি ইভটিজিং বলে। আর ফেসবুক, ইনস্টাগ্রামে, টিকটকে ছবি আপলোড দিলে যখন কোনো ছেলেরা ওয়াও নাইস জোকস কমেন্ট করে, তখন তার রিপ্লাই আসে thank you ভাইয়া। বাহ, কি অসাধারণ, তাই না? বলছি কি আপু, অনেক হয়েছে, বাদ দেন না এখন এসব, এবার থামান, দিন ফুরিয়ে যাচ্ছে, উপারে ফেরার সময় ঘনিয়ে এসছে। এত আনন্দ কোলাহল, শখের বাড়ি সব কিছুই লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে। তাই ফিরে আসুন রবের কাছে, যিনি আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন। ক্ষমা চাওয়ার সুযোগ বারবার আসে না, তাই সময় থাকতে নিজেকে পাল্টে নিন, নিজেকে শুধরে নিন। উপরওয়ালা সবাইকে বোঝার তৌফিক দান করুক, এটাই প্রত্যাশা করি, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন, টেক কেয়ার। রাত বারোটার পর যখন তোমার স্বামী তোমার ব্রাউন কালারের ব্রার ফিতা খুলে শ্যামলা মাংসের স্বাদ নেবে, তখন একটা যুবকের ছবি তোমার বাম পাশ থেকে মুছে যাবে। তোমার স্বামী যখন তোমাকে আদর করার জন্য কন্ডোমের প্যাকেট খুলবে, দেওয়ালের ওপাশে বসে একটা ছেলে ঠিক সেই সময় সিগারেটের প্যাকেট খুলবে। তুমি ভুলে যাবে সেই যুবককে, আর যুবকটা ভুলে যাবে রাতের ঘুমটাকে। তুমি রাত জাগবে স্বামীকে সুখ দেওয়ার জন্যে, আর যুবকটা রাত জাগবে তোমার স্মৃতিগুলো ভোলার জন্য। ভাষাগুলো হয়তো খারাপ, কিন্তু বিশ্বাস করেন এটাই বাস্তবতা, এটাই সত্য। ঠিক এই ঘটনাটাই ঘটে এই পৃথিবীতে লাখো ছেলেদের সঙ্গে। একটা মানুষকে ভালোবাসা যায়, একটা মানুষকে অনেক কথা দেওয়া যায়, কিন্তু সেই ভালোবাসা আজীবন টিকিয়ে রাখা বা সেই কথা মেনে চলাটা অনেকটা ডিফিকাল্ট। তবে এই সব বিচ্ছেদের মাঝখানে যারা আজও তার ভালোবাসাকে টিকিয়ে রেখে শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত নিয়ে গেছে, তাদের ভালোবাসা সার্থক, তাদের ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। যারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, এই গল্পটা তাদের জন্যে। একটা পাখি সৃষ্টিকর্তার কাছে বিচার দিল, হে সৃষ্টিকর্তা, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, কিন্তু তুমি তুফান দিয়ে সেটাকে উড়িয়ে দিলে। কেন করলে এমনটা আমার সঙ্গে? তখন সৃষ্টিকর্তা উত্তরে বলল, তুমি যখন ঘুমোচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্যে, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। সৃষ্টিকর্তা আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় এই জন্য যে যেন তারা আমাদের ক্ষতি না করতে পারে। সৃষ্টিকর্তার বিচার এক আজব।
যে সৃষ্টিকর্তার উপর ভরসা করে আছেন তারই জীবনে সফল কাম্য হয়েছে, সেই জীবনে অনেক ভালো থেকেছে। শিখে রাখেন, কাজে আসবে। অতি আনন্দে কাউকে কথা দিবেন না, রাগের সময় উত্তর দেবেন না, দুঃখের সময় নির্ণয় করবেন না, ধীরে কথা বলবেন, শান্তি পাবেন। অহংকার ছাড়বেন, মুক্তি পাবেন। বিচার করতে শিখুন, জ্ঞান মিলবে। সেবা করতে শিখুন, শান্তি পাবে। শ্রীমদ্ ভগবদ গীতায় এক অসাধারণ কথা রয়েছে, নিজের পাপের কর্ম থেকে স্বয়ং গঙ্গার পুত্র বিশ্ব রেহাই পায়নি। আর তুমি তুমি কি করে ভাবছো গঙ্গা স্নান করে তুমি সব পাপ থেকে মুক্তি পেয়ে যাবে? পাপ নাকি বাপকেও ছাড়ে না, তুমি কি করে ভাবছো তোমাকে ছাড়বে? তাই সময় থাকতে পুণ্যের কাজ করো, যে পুণ্যের কাজের দ্বারা তোমার অতীতে ঘটা সমস্ত পাপকে বিনাশ করতে পারে।